আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা কথা কি ভেবে দেখেছেন যে আমাদের মেয়েদের কাছে শ্বশুরবাড়ির ভাবমূর্তিটা কিন্তু একটু অন্য রকমের, তাই না? বেশিরভাগই আমরা শ্বশুরবাড়ি মানেই ভাবি যে বিরোধী দল, <laughs> যদি যোগ করে বলি আর কি। তবে হ্যাঁ, একটা স্ত্রীর মর্যাদাটুকু কতটুকু হবে তার শ্বশুর বাড়িতে, মানে একজন বউয়ের কথা বলছি, সেটা কিন্তু নির্ভর করবে, 80% নির্ভর করে তার স্বামীর উপর। তার স্বামী যদি তাকে মর্যাদা দেয়, তার স্বামী যদি তার পাশে এসে দাঁড়ায়, তখনই কিন্তু তার স্বামীর পরিবারও তাকে মর্যাদা দিবে, কারণ সে দেখছে তার স্বামী তাকে মর্যাদা দিচ্ছে, তখন তারাও অ্যাডজাস্ট করার চেষ্টা করে। যদি দেখে যে স্বামী ওয়াইফকে খুব একটা মর্যাদা দিচ্ছে না, ওয়াইফকে একটু ইগনোর করছে, অবহেলা করছে, বা ওয়াইফের সাথে স্বামীর খুব একটা ভালো সম্পর্ক না, ঝগড়াঝাটি দেখছে, এইসব দেখার প্রেক্ষিতে কিন্তু অনেক সময় শ্বশুরবাড়ির দৃষ্টিভঙ্গি, পয়েন্ট অফ ভিউ বদলে যায় যে আচ্ছা, স্বামীর সাথে তো ওই মেয়ের ভালো সম্পর্ক নেই, সেই কারণে কেন আমরা তার সাথে ভালো ব্যবহার করব, ওই মেয়ে তো আমার ছেলের সাথে বা আমার ভাইয়ের সাথে যে সম্পর্কেই থাকুক ভালো ব্যবহার করছে না বা তার সাথে সম্পর্ক ভালো না। তো অনেক সময় হয় কি, তখন যেই বিষয়টা স্বামীর জন্য দোষের না, সেটা যদি স্ত্রী তখন করে, দেখা যাচ্ছে যে শ্বশুরবাড়িতে বিরাট একটা আলোড়ন সৃষ্টি হয়ে যায়। সেই জন্য স্বামীদের বলছি, ভাইদের বলছি, ভাইজানদের বলছি যে বিয়ের পর সময়টা একটা মেয়ের জন্য খুব একটা নাজুক সময়। তাকে সময় দিন, তাকে বোঝানোর চেষ্টা করুন, কারণ একটা মেয়ে তো নতুন একটা জায়গায় যায়, সব কিছু অ্যাডাপ্ট করতে সময় লাগে। আর মেয়েদের বলছি, হ্যাঁ, অ্যাডজাস্ট করার চেষ্টা করুন, তবে নিজস্বতা হারাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।